সকাল সকালের বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে কোথায় যাচ্ছে তাই তো ভাবছো তো তোমরা? দাঁড়াও দাঁড়াও, একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরে ব্লগটা দেখো, সবটাই বলবো তোমাদেরকে। তার আগে একটা জিনিস দেখাই, দাঁড়াও। পাড়ার কাকিমারা এত সকালে ঘুম থেকে উঠে কার বাড়ির ফুল আছে কার বাড়িতে ফুল নেই সেগুলোই কিন্তু তদন্ত করে। এই দেখো ফুল তুলতে বেরিয়ে পড়েছে, আর রাস্তায় এত জল, ঝড় তুফান যাই থাকুক না কেন ওনারা কিন্তু ফুল তুলবেই মানুষের বাড়ির থেকে। ওই দেখো পিছনে কিন্তু একজন ফুল তুলছে, সেটাই ভাবছি তোমাদেরকে একটু দেখাই। ছাতির ফাঁকা দিয়ে একটু উকি মেরে তোমরাও আমার সাথে দেখো। তো দেখলে তো কাকিমারা কীভাবে ফুল তুলছে।
হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো সবাই? দীপিকা সরকার লাইফস্টাইল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন থেকে না, অ্যাকচুয়ালি আমি সকাল সাড়ে পাঁচটার দিকে আজকের ব্লগটা শুরু করেছিলাম। আর আজকে সকাল কয়টার দিকে উঠেছি জানো? চারটা পনেরোয় উঠেছি। উঠে তারপরে ওই তো আমার ড্রেস রেন্টে আনা যে হয়, সেই ড্রেসগুলো যে এর আগে দিতে গেলাম সেদিন তো তোমার সাথে শেয়ার করেছিলাম। তো আরও কয়েকটা ড্রেস আনা ছিল, সেই ড্রেসগুলো সকালে গিয়ে আমি, মনা আর বালু গিয়ে দিয়ে এসেছি। আর তখন ভিডিও করা হয়নি, কারণ বাইরে এত বৃষ্টি হচ্ছিলো, মোবাইলটা যে বার করবো ভিডিও করবো সেটা আর হলো না। তো ভাবলাম যে বাড়ি এসে ব্লগটা আবার কন্টিনিউ করব। তো আমি রাস্তা থেকে একটু একটু শুরু করে দিয়েছিলাম। আমি ড্রেসটা দিয়ে সোজা চলে গেছিলাম বাড়ি। ওইখান থেকে একদম স্নান টান সেরে তারপরে এখানে এসেছি। এইখানে আসার পর এত ঘুম পাচ্ছিলো, এসে দেখেও ঘুমিয়ে আছিল। তো ওর ঘুম দেখে তো আমার ভীষণ ঘুম পেয়ে গেল। পরে আমি আবার ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠতে উঠতে আটটা বেজে গেছে। একটু বৃষ্টিতে ভিজতে না ভিজতে কাশি হয়ে যাচ্ছে। তারপরে আমি ঘুম থেকে উঠলাম, উঠে ঘরটর ঝাড়টার দিলাম, স্নান তো হয়ে গেছিলো সকালেই। তারপরে কি করলাম, একটু লাল চা করলাম, একটু মুড়ি ভাজলাম, দুজনে মিলে খেলাম। তারপরে তো বিছানা দেখো কয়দিন ছিলাম না, বেড কাভারটাও চেঞ্জ করা হয়নি, আর বিছানার চাদরটা একদম নোংরা হয়ে গেছে। তাই ভাবলাম প্রথমে এই কাজটাই করবো, বিছানা চাদরটা চেঞ্জ করব, ঘরগুলো যেগুলো জিনিস উল্টো পাল্টা হয়ে আছে সব গুছগাছ করবো। তারপরে যাবো রান্নাঘরের দিকে। রান্নাঘরের অবস্থা একদম খারাপ হয়ে আছে, সব কিছুই গোছাবো। আর তার জন্য ভাবলাম ব্লগটা এখান থেকে শুরু করে কাজকর্ম দেখাতে হবে আজকের থেকে তোমাদেরকে, কারণ ক্লাস শেষ হয়ে গেছে। তো আগামীতে আমার যারা যারা ক্লাস জয়েন করতে চাও, আমরা তো আমাকে তোমরা ইনস্টাতে ফলো করে মেসেজ করতে পারো, বা আমার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু সব জায়গায় দেওয়া রয়েছে, তোমরা ওইখান থেকে আমার নাম্বার নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো চলো কথা বেশি না বাড়িয়ে আগে কাজগুলো সারা যাক। এবার বেড পিলো কাভারগুলো খুলে নিয়েছি, এবার বেড কাভারটা খুলবো। তো চলো কন্টিনিউ দেখাও।
অনেকদিন তো বাড়ির কাজ করিনি, তার জন্য একটু আলসি ভাব চলে এসছে। আবার আগের মতো শিলিগুড়ির থেকে আসার পরে যে হয়েছিল, আবার মনে হচ্ছে যে কাজ না করে একটু শুয়ে বসে থাকি। মানে ক্লাস করলে তো একটু অন্যরকম খাটনি, আর এগুলো কাজের কিন্তু একটু অন্যরকম খাটনি।
না এবার তো অনেক কাজ বাকি আছে, এখন আমি একটা একটা করে সব কিছু সারবো। আর ওইদিকে দেওয়ালটা তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে গ্রিন ঘাসটা খুলে ফেলেছি। তার একমাত্র কারণ হচ্ছে এত মাকড়সা বাসা করেছিল এখানে, মানে মাকড়সার জাল, তারপরে আরশোলা ওইখানে থাকতো, মানে মানে ম্যাটটার পিছিয়ে গিয়ে।
তারপরে মানে ওইখানে শুতে গেলে কি হতো, উপর থেকে নোংরাগুলো পড়তো, তার জন্য ভাবলাম ওইখানে তো আর আমার কোনো কাজ নেই। প্রথমে ভেবেছিলাম যে ওইখানে আমি রিলস করবো, মানে মেকআপের ভিডিও বানাবো, তো ওইখানে গিয়ে বসে বসে আর বানানো হয় না, তার জন্য ভাবলাম ওইটা একেবারে মানে খুলে দিই। তো কয়েকদিন আগে খোলা হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই ব্লগে, তাই এখন বলে দিলাম। ভাবতে পারো তোমরা যে কেন খুলেছি ওইটা। ওইটা খুলে দেখো এখানে আমি ফোল্ড করে রেখে দিয়েছি, এটা কিন্তু অনেকটা বড়, আর ওই বাড়িতে একটা লাগানো আছে। তো যাই হোক, বিছানাটা গোছানো হয়ে গেছে, এই দিকটায় যাবো এবার। তারপরে এই যে এগুলো একটা বালতিতে জড়ো করে রেখে দেবো, আজকে তো আর ধোয়া হবে না, বাইরে যা বৃষ্টি হচ্ছে। আর একটা সমস্যা হয়ে গেছে, মোটরে মানে সুইচ দেওয়া হয়েছে, মোটর চলছে কিন্তু কলে জলটা থাকছে না বলে ট্যাঙ্কিতে ওঠা উঠতে পারছে না জলটা। এই দেখো বারবার কলে পাম্প দিয়ে যাচ্ছে কিন্তু ট্যাঙ্কিতে জলে ওঠে না। তাহলে চলো যাই, আমি সব কিছু সারবো এক এক করে। এই কদিন ঘরে ছিলাম না বলে ঘরের এই অবস্থা হয়েছে, ঘর বাড়ি সব কিছু বেসিন টেসিন সব ক্লিন করে ধুয়ে টুয়ে আসলাম। কয়েকটা বাসন বের হয়েছে, সেই বাসনগুলো ধোবো, আগে ঘরটা ভালো করে পরিষ্কার করে নিই। আজকে তো সকালে ভাত রান্না করা হয়নি, একবারে বসিয়ে দিব। তো চলো আমি এবার একটা একটা কাজ করি, তোমাদের সাথে শেয়ার করে করে।
ঘরে কয়েকদিন না থাকলে সব কিছু যেন উল্টোপাল্টো সব হয়ে যায়। ও একটা জিনিস জায়গার থেকে নিয়ে সেই জায়গাটা যে গুছিয়ে রাখবে সেটা আর হয় না। এমন হয়তো সবার হাজব্যান্ডই করে, আলনার থেকে আরম্ভ করে টেবিল সব কিছু উল্টোপাল্টো করে রেখে দিয়েছে। তাই ভাবলাম এই মেসিগুলো আগে ঠিক করে নিই, না হলে ঘরটাই কেমন লাগছে। যেহেতু একটাই রুম, তার মধ্যে যদি উল্টোপাল্টা করে জিনিস রাখা হয় তাহলে মনে হয় ঘরটা আরও বেশি ছোট হয়ে গেছে। তাই সব কাজ সব কিছু গুছিয়ে গাছিয়ে একটু ঘরটাকে একটু বড় করি, চলো টেনে টেনে। তো দেখো লাইটটা কিন্তু খুলে গেছে, কয়েকদিন হয়েছে, তো ওইভাবে লাগিয়ে রাখা হয়েছে, মানে ডাবল ট্যাপ দিয়েও না মানে ভালো করে থাকছে না লাইটটা। ফেভিকুইকও ইউজ করে দেখেছি, কোনো কিছুতেই কাজ করছে না। যেহেতু এখানে মানে কোনো সাপোর্ট রাখার মানে সাপোর্ট যে দিতে হবে সেরকম কিছু রাখা নেই, তো ওইভাবেই আর কি রাখা হয়েছে লাইটটা। তো দেখো আমি কিন্তু সব কিছু এবার গুছিয়ে নিলাম, ভালো করে মুছে নিলাম, অনেকটা ডাস্ট পড়েছিল, তো সব কিছু ক্লিন করে এবার ভালো করে জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রাখছি। তারপরে কিন্তু দুপুরে রান্নাটাও হয়ে যাচ্ছে, আর দুপুরে রান্নাটা আজকে তাড়াতাড়ি করে নিলাম। তারপরে কিন্তু দুজনে খেতে বসে পড়েছে। আর আজকে দেখি আদর বেড়ে গেছে, বললো যে আয় খাইয়ে দিই, নিজেই বলছে। এমনিতে কিন্তু আমি বলি যে একটু খাইয়ে দাও, আজকে দেখি আবার নিজের থেকে বলছে তুই খাবি না, আয় খাইয়ে দিই।
পরে আর তো তোমাদের সাথে গল্পই হলো না, ভাবলাম একটু ব্লগটা এখন থেকে শুরু করি। এখন বাজে হচ্ছে ছয়টা, তো আমরা ভাবলাম একটু বাজারে যাব, সেরকম কিছু আনার নেই, দেখি যাই। আর আমার মেডিসিনটাও শেষ হয়ে গেছে, সেটার জন্য বিশেষ করে যাওয়া। আর ও বললো আমাকেও নিয়ে মানে যেতে, তা ভাবলাম একটু ঘুরেও আসি, অনেকদিন হয়ে গেছে ওর সাথে কোথাও বের হই না, তাই চলো যাই একটু বাজারে। আর কি কি কিনি না কিনি সেরকম তো কোনো কিছু কেনার প্ল্যান নেই, হাতে টাকাও নেই, যদি ও কিছু কিনে দেয় তাহলে কিনবো। হ্যাঁ ওইটা নাও, ওই ব্যাগটা নাও, জিনিসগুলো রাখো, চকের উপরে রাখো। তো চলো আমি একটা কুর্তির সাথে জিন্স পরে নিয়েছি, আর চুলটা এবার বাঁধবো, তারপরে বের হবো। তো তো চলো তাড়াতাড়ি করে চুলটা বাঁধি।
যখন আমি ওই বাড়িতে ছিলাম, মানে ক্লাসের অবস্থা যে বাড়িতে ছিলাম, তার একটা কারণও আছে, ওর সাথে একটু রাগারাগি হয়েছিল। তো আমি ভেবেছিলাম যে থাকো তুমি কয়েকদিন, থাকলে হয়তো বুঝবে যে আমার ভ্যালুটা কতটুকু, বা আমি তোমার সাথে সবসময় থাকি দেখে হয়তো তুমি বুঝতে পারো না। তো কয়েকদিন না থাকার পরে ওর হয়তো একটু খারাপ লেগেছে, পরে আমাকে গিয়ে নিয়ে আসছে। তো এখন মানে একটু ভালোবাসাটা হয়তো বেড়েছে, তাই আবার নিজের থেকেই বললো চলো বাজার থেকে ঘুরে আসি, অমুক তমুক কত কি কি আর বলবো, মনে হচ্ছে যে নতুন করে প্রেম করছি।
এটা কি নিয়ে যাবো?
হ্যাঁ, নিয়ে যাবো, এই ধোয়া
এটা থাক, কালকে নিয়ে যাবো। এই পেনও নিয়ে যাবো কালকে, এটাও নিয়ে যাবো। হ্যাঁ, পেনও এটাও নিয়ে যাবো কালকে, এটাও নিয়ে যাবো কালকে।
একদিনে তো।
হ্যাঁ, কালকে দেবো।
হ্যাঁ,
ঠিক আছে, নিয়ে যাবো।
কালকে।
ট্রেলারে ওর একটা প্যান্ট দিয়ে আমরা চলে আসলাম একটু বিশালে। কিন্তু সত্যি কথা বলতে বিশালের ড্রেসগুলো আমার একদমই পছন্দ হচ্ছিলো না, আর টপগুলো যেন কেমন পুরন পুরন লাগছে, মনে হয় অনেক দিনের, আর একদমই আমার ইউনিক লাগেনি। আমি আর এখন গরমের মধ্যে এই টপ টপ কিচ্ছু নেব না, আমি যেখান থেকে কুর্তি নিই সেখান থেকে কুর্তি নিব। তো তার মধ্যে এই ব্যাগটা আমার ভীষণই পছন্দ হয়ে গেল। ব্যাগটাতে কিন্তু অনেক কিছু নিয়ে ক্যারি করা যাবে, মানে যেমন মেকআপের ব্রাশও কিন্তু রাখা যাবে। তাই ভাবলাম বেশি দামও না, নাইনটি নাইন রুপিস মাত্র। তার জন্য ও বললো ঠিক আছে নিয়ে নে, তার জন্য কিন্তু নিয়েও নিলাম। তো আমরা যাচ্ছি একটু উপরের ফ্লোরের দিকে, যদি ওর জন্য একটু কিছু টি শার্ট টি শার্ট ভালো পাই নিয়ে যাব। তো ওকে আমি অনেকদিন ধরে বলছিলাম যে দু একটা টি শার্ট কিনে নিয়ে আসো, ও মানে কী আর বলবো, আমি যদি না আসি তো ও যায় না। আর মানে যেটা ছেলেদের তো তাই, যেটা থাকে সেটাই শুধু পরতে থাকে পরতে থাকে, মানে কেনার একদম ইচ্ছে থাকে না ওদের। বাট আমি একদমই উল্টো, আমি বাজারে যখনই আসি একটা না দুটো কুর্তি নিয়ে যাব। তারপরে দেখো আমি আবার কিন্তু আজকে শর্টকাট চলে আসলাম, ভাবছি ওর জন্য একটা টি শার্ট নেই। পরে ও বলছে কি না একটা টি শার্টও পছন্দ হয় না। আমি ওকে বারবার বললাম যে এখান থেকে একটা নাও, আমার কিন্তু ভালোই লেগেছিলো যেটা হাত দিয়ে দেখলাম, ওর নাকি পছন্দই হয়নি। ও বলছে যে এজেড এজেড কালারগুলো, তার জন্য আর নিল না এখান থেকে। পরে ভাবলাম যে একটা শার্ট কিনবে, মানে ও ভাবছে কিনবে, তো আমিও ভাবলাম ঠিক আছে শার্টই কিনে নাও, সামনে ওর একটা ফ্রেন্ডের বিয়ে আছে। পরে এখানটার থেকে আমরা চলো শার্টের দিকটাই গেলাম, এখান থেকে একটা শার্ট নিল। তারপরে কিন্তু আমরা আবারও একটু উপরের দিকে যাব, যদি ঘরের কিছু জিনিস কেনার মানে ইচ্ছে যায় ওখানে দেখে তো কিনে নেব, দেখলেই তো আমার কিনতে ইচ্ছে যায়। তো চলো যদি কিছু মানে কিনি সেটা তো শেয়ার করবোই। আর এখানে দেখো নাইনটি নাইন রুপিসের অনেক কিন্তু কার্পেটও আছে, পা মোছনি যেটাকে বলে। তো আমি কিন্তু উপরে চলে আসলাম, আর হাঁটতে হাঁটতে পাটা একদম ব্যথা হয়ে গেছে। আর এখানে কত সুন্দর সুন্দর ডিশগুলো দেখো কি সুন্দর লাগছে। আর এই কাচের তেলের বোতলটা একবার ভেবেছি নিব, পরে আবার ভাবলাম আমার হাতের থেকে তো অনেক জিনিস খালি শুধু পড়ে যায়, এটা তো সুন্দর জিনিস আবার পরে কোন দিন না ভেঙে যায়। আর ভাঙলে শুধু এটা ভাঙবে না, সাথে সাথে তো তেল থাকবে, তেলও কিন্তু নিচে পড়ে যাবে, তার জন্য আর এটা নিলাম না। আমার ওই প্লাস্টিকের বোতলে মানে ঠিক আছে, ওটা আমি ফুটো করে নিয়েছি এরকম করেই মানে তেলটা দিই আমি যেভাবে জিনিসটাতে লাগানো আছে ওইভাবে আমি ছোট্ট করে একটা ফুটো করে নিয়েছি, ওটা দিয়ে তেল দিই। তারপরে এখান থেকে আবার ওর মানে পছন্দ হলো নুন রাখার এটা, কিন্তু দামটা অনেকটা বেশি, একশো মানে পঞ্চাশ টাকা না বিশ টাকা দেখলাম, পরে আর ওটা নিলাম না। আমি বললাম থাক, লাগবে না, আমরা থালে লবণ নিয়ে ভাত খাই সেটাই ঠিক আছে। পরে এখান থেকে চলে আসলাম এই সাইডটাতে। এইখানের থেকে আর কিছু নেই নি সত্যি কথা বলতে, অত দামি দামি জিনিস আমার একদম কিনতে ভালো লাগে না। আর এখান থেকে শুধু নিয়েছি রুমাল, রুমাল তিনটা দাম ঠিক আছে, মানে ফিফটি নাইন, এটা পছন্দ হলো, তারপরে আমি ওইটা নিয়ে নিলাম। আর এই জিনিসটা আমার ভীষণই পছন্দ হয়েছিল, কিন্তু আমাদের ঘরে জায়গা নেই, আর রাখবো কোথায়, নিজেদের থাকার জায়গা হচ্ছে না ঘরে, তার জন্য নিলাম না। এই রুমালটা আমার পছন্দ হয়েছে, তো দেখাই কোনটা নিয়েছি। ওই যে দেখতে পারছো, এই রুমালগুলোই নিয়ে নিয়েছিলাম দুজনে, ওই কালারটা যেটাকে অ্যাশ কালার বলে। তারপরে আমরা চলে এসেছিলাম পতঞ্জলির দোকানে। পতঞ্জলির দোকান থেকে ব্রাশ কিনলাম, সেন্সোডাইন ব্রাশ, আর কিনলাম জয়েনের গুঁড়ো, যেটা মানে খাওয়া ভালো হজমের জন্য। পরেই তো বাড়ি চলে আসলাম। কুর্তির দোকানে আর ব্লগটা করা হয়নি, তো সুমিতের দোকান থেকে এনেছি, অনামিকা যেটা দোকান নবীন মার্কেটে, যেখান থেকে সবসময় আমি কুর্তি কিনে তোমরা দেখো। তো কুর্তি দুটো কেমন লেগেছে? ভীষণ ভালো লেগেছে, পরেও সে আরাম, কি বলবো। আর এই শার্টটা দেখো কি লুজ হয়েছে, পছন্দ হয়েছে বলে নিয়ে এসে এখানে এসে দেখি লুজ। তারপরে এই কয়টা জিনিসই আজকে এনেছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর চ্যানেল যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পেজে যদি থাকো পেজটি ফলো করে।